এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রত্যেক বাংলার বাড়ি উপভোক্তাদের জন্য রয়েছে সবথেকে বড় সুখবর। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন যে লিস্ট কবে প্রকাশ করা হবে, লিস্ট কিন্তু এই মুহূর্তে 3 তারিখ নাগাদ অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে। তবে এই লিস্ট কিভাবে download করবেন বিস্তারিতভাবে জানাবো, কাদের লিস্টে নাম এসেছে সমস্ত কিছু। প্রথমে জানিয়ে রাখি, নোটিশ দিয়ে পাবলিশ করা হয়েছে list, provisional list for eligible beneficiary of Awas plus sanction. এই মুহূর্তে Awas+ প্লাস স্যাংশন কিন্তু এই মুহূর্তে লিস্ট প্রকাশ করা হয়েছে। যিনারা বাড়ির টাকা পাবেনই পাবেন তাদের লিস্ট এবার প্রকাশ করলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে বিভিন্ন আধিকারিকগণের অফিসিয়ালি ওয়েবসাইটে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর মিলে এবং রাজ্য সরকারের তৎপরতায় যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যে এই মুহূর্তে ফাইনাল বা ভেরিফিকেশন করা হচ্ছিল বা সব শেষ পর্যায়ে যে ভেরিফিকেশন করে গেল, সেটার পর ফাইনাল লিস্ট পাবলিশ করার কথা ছিল নভেম্বর মাসের প্রথম সপ্তাহে। তারপর কিন্তু যে আপনার গ্রাম সভা অনুমোদন, ব্লক স্তর অনুমোদন, জেলা স্তর অনুমোদন দেওয়ার পরেই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের যে টাকা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসার এই যে সম্ভাবনাটা ছিল এবং ডিসেম্বর মাসে টাকা আসবে। তার আগে এতগুলো প্রসেস কিন্তু এখনও বাকি রয়েছে। গ্রামসভা অনুমোদন, তারপর ব্লক স্তর অনুমোদন, তারপর জেলা স্তর অনুমোদন দেওয়ার পরই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের টাকা আসবে। তবে এটা জানিয়ে দিই আপনাদের যে এই মুহূর্তে ইউডিআইএন ভেরিফিকেশন যেনারা করে নিয়েছেন এবং সব কিছু ঠিক রয়েছে তাদের এবার স্যাংশন লিস্টে নাম চলে এসেছে। লিস্ট কীভাবে চেক করবেন বিস্তারিতভাবে জানাই। আমাদের এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, তাহলে প্রত্যেক ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে প্রথমে চলে যাবে। সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা আপনাদেরকে লিস্ট download ফুল প্রসেসটা জানিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি, এবং আপনিও কিন্তু অন্যদেরকে এই লিস্টটা download করে দেওয়ার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ারের মাধ্যমে। লিস্ট download করবার জন্য আপনি চলে আসবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে। দেন এখানে আপনার একটা ডিস্ট্রিক্টের নাম সার্চ করবেন। যদি আপনার ডিস্ট্রিক্টে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাবেন, যেমন আমরা এখানে সার্চ বাটনে কিন্তু এখানে সার্চ করব হুগলি জেলা। তো এখানে জাস্ট একবার হুগলি জেলা সার্চ করলে এখানে আপনি অফিসিয়ালি ওয়েবসাইট প্রথমে দেখতে পাবেন hooghly.nic.in। এইখানে একবার আপনি ক্লিক করলেই আপনার সামনে চলে আসবে হুগলি জেলার অফিসিয়ালি ওয়েবসাইট। তো এখানে আপনি এন্টার করে যাবেন, যেটা হুগলি জেলার অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে আপনি চলে আসলেই সমস্ত কিছু আপনার এখানে চলে আসবে। এবার এখানে আপনি তো অনেক কিছু দেখতে পাচ্ছেন। এবার বলবেন যে তাহলে আমাদের এই বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট কই? দেখুন এখানে দুই জায়গায় লিস্ট পাবেন। এক তো হচ্ছে এখানে আপনার প্রত্যেকটা সেকশন ভাগ করে এখানে 3 ডটে ক্লিক করে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এখানে অপশান রয়েছে, কিন্তু নোটিশ বোর্ড আপনি এখানে খুঁজে পাচ্ছেন না বা নোটিশ বোর্ড কিন্তু এখানে কোথাও লেখা নেই। সেজন্য নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনি একটি অপশান পাবেন নোটিফিকেশন বলে একটি অপশান পাবেন। এই নোটিফিকেশনের কাছে দেখুন draft eligible beneficiary list of Banglar Bari Gramin phase 2। আমরা যেহেতু দ্বিতীয় দফার লিস্ট চেক করতে চাই, এখানে ফেজ 2 ক্লিক করবেন। এখানে যখনই একবার ক্লিক করবেন এখানে দেখতে পাবেন ড্রাফট এলিজিবল বেনিফিশিয়ারি। ডেটটা একবার লক্ষ্য করুন, 4 তারিখ স্টার্ট হয়েছে বা পাবলিশ করা হয়েছে ডেট ফর্ম এই অফিসিয়ালি লিস্টটি, এবং 17 তারিখ এন্ড হয়ে যাবে।
তো জাস্ট এখানে ভিউ অপশন, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম ব্লক, অর্থাৎ যতগুলো ব্লক রয়েছে আরামবাগ, তারপর থেকে শুরু করে যে সমস্ত ব্লক আপনার রয়েছে তা সিলেক্ট করবেন। আরামবাগ থেকে নিয়ে তারকেশ্বর পর্যন্ত এই মধ্যখানে এতগুলো ব্লক আপনি পেয়ে যাচ্ছেন। এবার এখান থেকে আপনি যেটা চেক করতে চান সেটা এখানে ক্লিক করবেন। তো এইখানে জাস্ট আমি একটাতে ক্লিক করে দিচ্ছি, দেন এখানে আপনি দেখতে পাবেন কি বলা হচ্ছে। এখানে দেখুন Government of West Bengal Office of the Block Development Officer, এই লিস্ট কিন্তু পাবলিশ করেনি জেলা শাসক, এটা কিন্তু জেলা শাসকের ওয়েবসাইটে পাবলিশ, কিন্তু লিস্ট পাবলিশ করেছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও দ্বারা, খানাকুল 1 নম্বর ব্লক ডেভেলপমেন্ট ব্লক থেকে, এবং এটা কিন্তু হুগলি জেলার লিস্ট। এখানে আপনার জেলার কিভাবে খুঁজবেন সেটাও তো দেখালাম এবং আপনার জেলাটাও এখানে বলছি। Provisional list of eligible beneficiaries of PWL category of Banglar Bari phase 2, এটা কিন্তু দ্বিতীয় দফার লিস্ট এবং এটাই ফাইনাল লিস্ট। তো এখানে বিভিন্ন রকম রয়েছে কি সিরিয়াল নাম্বার, জেলা কোড, LGD code এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু তারপরে ব্লক LGD code দেওয়া আছে, গ্রাম পঞ্চায়েত LGD code দেওয়া আছে, তারপরে কিন্তু ভিলেজ বলা হয়েছে, ফিনান্সিয়াল ইয়ার এখানে দেখতে পাচ্ছেন 2024-25। এখানে কিন্তু রেফারেন্স আইডি বলতে আপনার Awas যোজনার আইডি, বেনিফিশিয়ারি নেম, ফাদার কিংবা husband name and name as per Aadhaar, অর্থাৎ আধার কার্ডের নাম কি রয়েছে এবং আপনার প্রোফাইল নিজস্ব নাম কি রয়েছে, দুটোই কিন্তু দুটাতে দেয়া রয়েছে। কারণ অনেকে এটা নাম থেকে এটা নাম কি বিভ্রান্তি রয়েছে কিনা এখানে আপনি চেক করতে পারবেন। তো যাই হোক, এই লিস্টে আপনি নাম ফাইন্ড করবেন। নাম ফাইন্ড করার জন্য আপনারা মোবাইল থেকেও করতে পারবেন কিংবা ডেস্কটপ থেকে করলে কন্ট্রোল F দিয়ে কিন্তু চেক করতে পারবেন আপনার নাম। এটা কিন্তু রিডেবল ফরম্যাটেই রয়েছে। এবার এটা তো আমরা চেক করে নিলাম। আপনারা বলবেন এবার অন্য লিস্ট আমরা কিভাবে চেক করব। অন্য লিস্ট চেক করবার জন্য আপনারা কি করতে হবে, অন্য জেলার অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে হবে। যেমন আমরা এখানে এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি নর্থ 24 পরগনা বা উত্তর 24 পরগনা জেলার লিস্ট। লিস্ট দেখার জন্য নোটিশ অপশানে ক্লিক করে এখানে আপনারা নোটিশ বোর্ড অপশান পাবেন, এই নোটিশ বোর্ড অপশানে ক্লিক করবেন। তবুও দেখুন প্রথমত অর্থাৎ ফার্স্টলি আপনি এখানে দেখতে পাবেন provisional list for eligible beneficiary of Awas plus sanction, Basirhat 1, Barrackpore 1, Barrackpore 1, part 1, part 2, এভাবে কিন্তু দেয়া রয়েছে। এখানে আপনাকে জানিয়ে দিই এখনও কেন প্রভিশনাল বা অস্থায়ী কেন লেখা। এখানে আপনাকে জানাতে চাই যে যদি এখনও জেলাশাসক বাদ দিতে চান কিংবা বিডিও কাউকে বাদ দিতে চান অযোগ্য হিসেবে, তবুও বাদ দিতে পারবে, সেজন্যই এই লিস্টগুলোকে প্রভিশনাল হিসেবে ধরা হয়। কিন্তু এটা স্যাংশন অলরেডি, মানে আপনাদের এগুলো হচ্ছে এলিজিবল বা যোগ্য, এবং এটা লিস্ট ফাইনাল পর্যায়ের লিস্ট, আপনারা প্রত্যেকেই জানেন। এরপর কিন্তু এর যে অনুমোদন কিন্তু পাশ হবে। তো যেমন এখানে স্টার্ট ডেট দেখুন 3/11/2025, এখানে এন্ড ডেট এটা রয়েছে। ফাইল অপশানে আপনি ক্লিক করবেন বা ভিউ অপশানে ক্লিক করলে দেখুন একটা ওটা ছিল আলাদা রকম লিস্ট, এটাও কিন্তু আলাদা রকম লিস্ট, কিন্তু এখানে আপনি দেখতে পাবেন রিমার্কস বলে একটি অপশান রয়েছে, যেটা ওই লিস্টে আপনি দেখতে পেলেন না। দেখুন নিজস্ব নিজস্ব ব্লকে বিভিন্ন রকম লিস্ট পাবলিশ করছে, এই নিয়ে কোনো সমস্যা নেই।
জাস্ট এখানে আপনি দেখতে পাবেন প্রথমেই কিন্তু রয়েছে আপনার জেলার নাম, তারপরে রয়েছে আপনার ব্লকে, তারপরে এখানে আপনার গ্রাম পঞ্চায়েত, এরপর ভিলেজ বা আপনার নিজস্ব গ্রাম। ফিনান্সিয়াল ইয়ার দেখতে পাচ্ছেন 24-25, এখানে কিন্তু রেফারেন্স আইডি বলতে আপনার আবাসের আইডি রয়েছে, বেনিফিশিয়ারি নেম, হাজব্যান্ড নেম কিংবা father name, name as per Aadhaar, name as per bank account, মানে আধারের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কতটা কি ম্যাচ হচ্ছে এখানে কিন্তু আপনাকে বলে দেওয়া হচ্ছে। যেমন এখানে আপনি দেখতে পাবেন একজন রয়েছে শফিক গাজী, এখানে কিন্তু নাম রয়েছে রুস্তুম আলী গাজী বাবার নাম, এবং শফিকুল আলম গাজী হচ্ছে আপনার আধারের নাম, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে শফিকুল ইসলাম গাজী, শফিকুল ইসলাম গাজী এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দুটো ম্যাচ করছে, কিন্তু বেনিফিশিয়ারি নেম কিন্তু ম্যাচ মোটেও করছে না, শুধুমাত্র লেখা রয়েছে শফিক গাজী একসাথে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এবং পাশেই দেখুন ইলিজিবল, ইনি কিন্তু যোগ্য। এইভাবেই কিন্তু লিস্ট রয়েছে টোটাল, এখানে 147টা পেজ রয়েছে, এভাবেই চেক করতে পারবেন। তাছাড়া যদি অন্য জেলার আপনি চেক করতে চান, হুগলি তবুও দেখালাম। এরপরে নদিয়া জেলা দেখতে পাচ্ছেন, সেম নোটিশ বোর্ড অপশানে আসতে হবে। কিভাবে? হোম অপশানে চলে আসলেন, এখানে এই অ্যাডসটা বা এখানে কিন্তু এই ব্যানারটা শো করবে, সরি not ads, এখানে ব্যানারটা শো করবে। এখানে আপনি বিভিন্ন অপশান পেয়ে যাবেন, নোটিসেস দেখতে পাবেন, নোটিশ বোর্ড ক্লিক করবেন। এখানে বলা হয়েছে draft eligible beneficiary list of Banglar Bari, এখানে কিন্তু ড্রাফট, ওখানে কিন্তু প্রভিশনাল। তো বিভিন্ন রকম আপনি নাম দেখতে পাবেন, এই নিয়ে আপনার চিন্তা করবার কোনো দরকার নেই। ভিউ অপশানে আপনি একবার ট্যাপ করবেন, এরপরেই কিন্তু চলে আসবে আপনার ড্রাইভ লিঙ্কে ক্লিক করবেন, প্রত্যেকটা ব্লক সেপারেটলি কিন্তু এখানে আপনি চলে আসবেন। তো এখানে সেকেন্ড ফেজ কিন্তু এই লিস্টটি পাবলিশ করা হয়েছে, draft eligible beneficiary list of Banglar Bari Gramin phase 2, ওইটা কিন্তু দ্বিতীয় দফায়, যেটা 16 লক্ষ বলছিলাম। তো অবশেষে কিন্তু আপনাদের জন্য ফাইনাল লিস্ট প্রকাশ করা হলো, এই নিয়ে আপনাদের কোনো আর সমস্যা নেই। ডিস্ট্রিক্ট হুগলিতে এখানে ক্লিক করবেন, আপনিও কিন্তু লিস্ট চেক করতে পারবেন। তাই অযথা কিন্তু আপনি কোথাও বিভ্রান্তিতে পড়বেন না, অফিসিয়ালি নাম আপনি চেক করতে পারবেন এবং সেই নাম চেক করবার জন্য আপনি আপনার জেলার ওয়েবসাইটে যান। তবে প্রত্যেক জেলার লিস্ট এখনও দেয়নি, অপেক্ষা করুন, আগামীতে কিন্তু আপনাদের জন্য লিস্ট প্রকাশ হতে চলেছে এবং আপনার নাম রয়েছে কি না তা চেক করে নেবেন, তাহলেই কিন্তু সংশয়টা আপনার বা আপনার সমস্যাটা দূর হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনি এই প্রকল্পের নাম আপনার চেক করে নেবেন। আমাদের আজকের আপডেটসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।